সব একা একা চলে এসেছে, এখানে কাউকে কিছু বলতে হয় নাই। তার নিজের দাবির জন্য দুলু ভাইয়ের ডাক শুনে আজকে সবাই এসেছে। তাই বন্ধুগণ, আমার কথা শেষ, শুধু এইটা বলতে চাই যে এখন নতুন লড়াই শুরু। সেই লড়াই হচ্ছে আমাদের বাঁচা মরার লড়াই, আমাদের স্বাধীনতার লড়াই, আমাদের গণতন্ত্রের লড়াই। আসুন আজকে আবার সেই ঐক্যবদ্ধ হয়ে আবার আমরা সেই ডাক দেই, জাগো বাহে। আসসালামু আলাইকুম।
আর ঘোষণা দেওয়ার দরকার নেই। জাগো আর একটু জোরে বলতে হবে, ভূমিকম্প উঠাইতে হবে আমাদের। জাগো। আজকের আমাদের এই তিস্তা নদী রক্ষা আন্দোলনের ডাকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় মানুষ, এই গণতন্ত্রের লড়াই সংগ্রামে এই বয়সে যিনি বারবার কারারুদ্ধ হয়েছেন, পিছপা হননি, সেই আমাদের প্রিয় মানুষ, আমাদের প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের ডাকে সাড়া দিয়েছেন। বাংলাদেশ জাতীয় পার্টির সভাপতি মোস্তফা জামাল হায়দার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান।